হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব একটি দলিলে একজন জমির মালিকের অংশ পাওয়া গেল তিন বাই আট একর। তো উক্ত জমিটি আমরা বিঘা কাঠা ছটাক গন্ডাতে কিভাবে বের করব তা তোমরা দেখো। তো বন্ধুরা, আমাদেরকে প্রথমে থ্রি বাই আটকে ভেঙে নিতে হবে। আট দিয়ে আমরা তিনকে ভাগ করব, ভাগ করলে আসবে আমাদের zero point three seven five acre. আর আমরা জানি এক একর ইকাল টু তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফিট। সুতরাং আমরা এই একরটা জিরো পয়েন্ট তিনশো পঁচাত্তর একরকে গুণ করব তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট দিয়ে, ইকুয়াল টু করে আসবে আমাদের ষোলো হাজার তিনশো পঁয়ত্রিশ বর্গফিট। আমরা জানি যে এক বিঘা ইকুয়াল টু চোদ্দো হাজার চারশো বর্গফুট, আর হচ্ছে এক কাঠা ইকুয়াল টু হচ্ছে সাতশো কুড়ি বর্গফুট, আর হচ্ছে এক ছটাক ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ বর্গফুট। তো বন্ধুরা, আমাদের যে মোট বর্গফিটটা আছে এটা আমরা এখন ষোলো হাজার তিনশো পঁয়ত্রিশকে আমরা চোদ্দো হাজার চারশো দিয়ে ভাগ করব, কারণ যেহেতু প্রথমে আমরা জমিটি বিঘাতে পরিণত করব, আর আমরা জানি এক বিঘা ইকুয়াল টু চোদ্দো হাজার চারশো বর্গফুট। তো প্রথমে এক দিব, এক দিয়ে আসবে চোদ্দো হাজার চারশো, তো বিয়োগ করে আসবে আমাদের এক হাজার নয়শো পঁয়ত্রিশ। তো আমাদের বিঘাটা বের হয়ে গেল। এরপর আমাদের যে অবশিষ্টটা রয়েছে এই অবশিষ্টকে আমরা সাতশো কুড়ি দিয়ে ভাগ করব, যেহেতু এরপর আমরা জমিটি কাঠাতে পরিণত করব, সেহেতু প্রথমে দুই দিব, দুই দিয়ে আসবে চোদ্দোশো চল্লিশ, বিয়োগ করে আসবে চারশো পঁচানব্বই। তো বন্ধুরা, আমাদের কাঠাটাও বের হয়ে গেল। এরপর আমরা যেহেতু জমিটি ছটাকে পরিণত করব সেহেতু আমরা পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে নেব।
প্রথমে এক দেব, এক দিয়ে আসবে পঁয়তাল্লিশ, নিচে নেমে এলো ফোর, পাঁচ নিচে নেমে গেল, আবার এক দিব, এক দিয়ে চলে আসবে ফোরটি ফাইভ। এরপর আমাদের আর অবশিষ্ট ওটা বের হলো না, সেহেতু আর গন্ডাতে বের হবে না, এটা আমাদের এগারো ছটাক। তাহলে বন্ধুরা আমাদের যে তিন তিন বাই আট একর জমি আছে, এই সম্পূর্ণ যে দলিলের অংশটিতে আমাদের এক বিঘা দুই কাঠা আর এগারো ছটাক জমি আছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।